আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আমরা কিছু যন্ত্রপাতি দেখাবো আজকে। এটা হচ্ছে সানগ্লাস সেফটি টুলস হিসাবে। আর এইগুলো যেটা দেখাতেছি আমি ডাবল হ্যান্ডেড রেঞ্জ, এক সাইডে আপনার ওপেনার থাকে, এক সাইডে রিং, আর এক সাইডে আপনার এই ডালি থাকে। এগুলো আমাকে ডালি সেটও বলে থাকি। এটা অ্যাডজাস্টেবল রেঞ্জ বারো ইঞ্চি, অ্যাডজাস্টেবল রেঞ্জ আট ইঞ্চি, ছয় ইঞ্চি হয়ে থাকে। আর এগুলা পুরোপুরি ডালি সেট। তারপর আমরা একটু দেখাবো আপনাদেরকে গুটি সেট। গুটি সেটের মধ্যে আপনি র্যাচেট দিয়ে কাজ করতে পারেন বা ডাইরেক্ট হ্যান্ডেল যেটা লাগানো আছে ওটা দিয়েও কাজ করতে পারেন। হেভি হলে গুটি সেটে আপনার আবার কোনো সময় এগারো বা দশ থেকে বা ছয় থেকে বত্রিশ চৌত্রিশ নম্বর গুটি পর্যন্ত হয়ে থাকে। অবশ্যই কিন্তু এম এম এর এগুলি সব কিছুই। আর এটা হচ্ছে আমাদের ছোট গুটি সেট। ছোট গুটি সেটের কাজ হচ্ছে মানে ছোট ছোট জায়গায় যেখানে আপনার বড় গুটি সেট ধরাতে পারবেন না বা লাগাতে পারবেন না, সেসব জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। এটাও আপনার গুটি সেটই ছোট। তারপরে আছে আমাদের ফ্লারিং টুলস। ফ্লারিং টুলসটা অনেক আগের, এই মডেলের ফ্লারিং টুলসগুলো আপনারা বাজারে কম দামে পেয়ে যাবেন, চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বা আরও কম হতে পারে বর্তমান বাজারে। আর এটা হচ্ছে এটা কিন্তু রিভিট গান। আর রিভিট গান তোমরা জানেন যে এখানে কিছু আটকাতে হয়, সেখানে ডিল করে রিপিট, যে রিভিট, এটা রিভিট দিয়ে রিভিট গান দিয়ে সেটা মারা মানে লাগানো হয়। কোনো কিছু যদি কোনো কিছুতে লাগাতে হয় সেই ক্ষেত্রে আর কি rivet gun. Grinding machine, electric grinding machine. Electric grinding মেশিনগুলো তো ব্যবহার আপনার সবাই জানেনই, ইউটিউবে দেখতে পারেন অনেক। এগুলো আমাদের হোর্স পাইপ, হিমায়ক চার্জিংয়ের যে হোর্স পাইপ। আর অবশ্যই গেজ মিটার আছে, যে গেজ মিটার এটা হচ্ছে double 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 gauge gauge manifold, একটা হাই প্রেশার ডান পাশে, বাম পাশে লো প্রেশার থাকে। আর এখন কিছু দেখতে পারবেন, এটা হচ্ছে আমাদের টিউব কাটার। এটা হচ্ছে কিন্তু আপনার বড় টিউব কাটার, ছোট টিউব কাটারও আছে অনেক জায়গারই। আর এটা হচ্ছে নোজ প্লেয়ার, নোজ প্লেয়ার তো সবাই চিনেন। প্লেয়ার তিন পদের হয়, কম্বিনেশন কাটিং নোজ। এটা কিন্তু ওপেনার। এটা হচ্ছে আমাদের ওই যে কিছু লক ওপেনার আছে, ইয়ের আপনার ফ্যানের খুলতে হয়, এইগুলো তো এইসব ওপেনার, মানে আপনার লক ওপেনার, ওপেনার বললে বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের আপনার ইগুলা যে তারের যে মাথার জয়েন্টগুলো দেওয়া লাগে সেগুলো কথা বলে ওয়াটার লেভেল, মানে স্পিড লেভেল যেটাকে বলে থাকি। এটা স্পিড লেভেলের আপনার মানে সোজা আছে না মানে সমান্তরাল আছে কিনা চেক করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটা একটা টিউব কাটার। আরো অনেক কিছু আছে, আমরা পরবর্তী ভিডিওতে আরো দেখিয়ে দিব।
এটা হচ্ছে চিজেল, একটু প্লাস্টিক লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে নাকি বাড়ি দিতে সুবিধা হয়। এটা চিজেলের ডাইরেক্ট সেমি ডাইরেক্টটা, এটা ওটা একটু আধুনিক করা হয়েছে। আর এটা হচ্ছে রিং, রিং দুই পাশেই ডাবল এন্ডেড রিং, এটা আপনার দুই পাশেই রিং থাকে, এক পাশে যদি এক ষোলো থাকে, এক পাশে সতেরো থাকে, এইভাবে নাম্বার থাকে। এটা হচ্ছে আপনার সফট হ্যামার, সফট হ্যামার তো দেখতেই পারতেছেন, সফট হ্যামার। আর মালামাল যেগুলি দেখতে পাচ্ছেন সেগুলো, এটা হচ্ছে আমাদের ওয়্যার ব্রাশ। অনেক সময় আপনার যে জায়গায় লিক ঘষতে মানে ঘষার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে, বা কোনো কিছু পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে ওয়্যার ব্রাশ। আপনার যদি যন্ত্রপাতি নিয়ে ভিডিও চান আমরা ভিডিও দিতে পারি আরও। এটা হচ্ছে আমাদের যে আমরা ওয়েল্ডিং করি, ওয়েল্ডিং সিলিন্ডারের বার্নারের যে মাথাগুলা, এগুলো অনেক সাইজের হয়ে থাকে। এটা হলো এলেঙ্কি, ওটা এক থেকে আমরা তেরো পর্যন্ত ব্যবহার করি, আর বেশি হতে পারে। আর এলেঙ্কি এক থেকে আমাদের দশ পর্যন্ত ব্যবহার ব্যবহার হয় বেশি এলেঙ্কিটা। এটা হচ্ছে আমাদের, এটাকে বাইস প্লেয়ার বলে থাকি, কোনো বোল্ট বা নাট ধরে রেখে খোলার জন্য, বা অনেকে এটাকে মানকি প্লেয়ারও বলে থাকে। এটা আমাদের নাইট্রোজেনের নিপল, নাইট্রোজেন সিলিন্ডার লাগিয়ে আপনার প্রেশার দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। ধন্যবাদ সবাইকে।